কিভাবে নর কোয়েল পাখি চিনবেন? চিনতে হলে পুরো ভিডিওটি দেখুন। যাদের প্রয়োজন চিনার তারাই শুধু ভিডিওটি দেখুন, অযথা যাদের প্রয়োজন নেই তারা ভিডিওটি এড়িয়ে চলুন। কোয়েল পাখির নর চিনার জন্য প্রথমে আপনাদের একটি কোয়েল পাখি ধরতে হবে। দেখতে পাচ্ছেন আমার হাতে একটি কোয়েল পাখি। এখন আমি এটা বুঝবো কিভাবে যে এটা নর না মাদি? তো এটা জানার জন্য আমাকে প্রথমে তাকে উল্টাতে হবে। এই যে তার পেটের দিকে দেখতে হবে, যে পেটের দিকে দেখতে পাচ্ছেন ছোপ ছোপ লালচে দাগ, যেগুলো মাদি পাখি হবে ওগুলোর লালচে দাগ থাকবে না। আর একটা অপশান হচ্ছে ওই তার মুখের নিচে দেখতে পাচ্ছেন একটা লালচে দাগ আছে, কিন্তু যেগুলো মাদি পাখি হবে তাদের ঠোঁটের নিচে লালচে থাকবে না, তাদেরগুলো সাদা থাকবে। এটা হচ্ছে নর পাখি চিনার একটি অপশান। এছাড়া আরও একটি অপশান আছে নর পাখি চিনার, আওয়াজ। তো আপনারা চারদিকে কিচিরমিচির করার আওয়াজ পাচ্ছেন, ক্যার ক্যারের মতো, এগুলো হচ্ছে নর পাখির আওয়াজ। তো কোনো একটা পাখি যদি প্রথমে আপনারা ধরেন, তারপরে আপনারা প্রথমত তার পেটের দিকে দেখবেন, পেটের দিকে দেখে না বুঝতে পারলে তার মুখের নিচটার দিকে দেখবেন, গলার উপরটা যদি সাদা হয় তাহলে হচ্ছে সেটা মাদি, আর যদি লাল হয় তাহলে সেটা হবে নর। তো চলুন এবার আপনাদের একটা মাদি কোয়েল পাখি ধরে দেখায়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে আরও একটি কোয়েল পাখি, সেটি অনেক সাদা, পেটের দিকটা অনেক সাদা, আবার গলার নিচটাও সাদা। তো এটি হচ্ছে একটি মাদি কোয়েল পাখি। খুব সহজে আপনারা এইভাবে নর ও মাদি কোয়েল পাখি আলাদা করতে পারবেন।